আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল ফ্রেন্ড? এটি গ্যান্তিং আইল্যান্ড, এটার অবস্থান মালয়েশিয়াতে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটা বোঝা যায় এখানে আসলেই। পাহাড় এবং মেঘের সমন্বয়ে যে একটা লুকোচুরি খেলা কথা প্রচলিত আছে, এখানে আসলে আপনারা সকলে সেটা দেখতে পাবেন। এবং এটি এমন একটা জায়গা যেখানে আসলে মন ও শরীর দুটাই ভালো হয়ে যাবে। মনটা ভরে উঠবে আল্লাহর এই অপরূপ নিদর্শন দেখে, এবং শরীরটা ভরে যাবে এখানকার স্নিগ্ধ যে হাওয়া আছে, মুক্ত বাতাস থেকে। এটা মালয়েশিয়ার গ্যান্তিং আইল্যান্ডের সে কেবল কার, এবং এই জায়গার রাস্তাগুলো পাহাড়ের বুক চিরে এঁকে বেঁকে এঁকে বেঁকে করে মানে নিচের থেকে উপরে উঠছে, আবার উপর থেকে নিচে নামতেছে। এখন যেটা দেখাচ্ছি এটা গ্যান্টিং হাইল্যান্ডের গৌতমগয়া নামে একটা জায়গা, গৌতমগয়া শহর। এবং দেখুন মেঘগুলো কত সুন্দরভাবে সুন্দরভাবে আছে, আসলে দেখলে কিন্তু মনটা অনেক ভরে যায়। আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ রেগুলার আমার আইডিতে এবার ভিডিও পাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ।